ঢাল না, ঢাল না, দাঁড়াও আস্তে আস্তে। এই বাইন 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 বাইন,
বাইন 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 শিঙ্গি মাছ। ও
এই তারা তো উঁচু কর, এটা উঁচা কর না ভাই। এবার কিন্তু প্রচুর মাছ আটকেছে। গড়াইটা কই? গড়াই শিং মাছ।
ওরে মাছ দাদা,
শিং ফুটাইছে। শিং মাছের ফুটানো যারা মাছ মারছেন তারা তো অবশ্যই জানেন। দাদা অনুভূতি কিরকম?
কিরে এক তুলে আবার এবার
এই গড়াই মাছ, এই শোল মাছের বাচ্চা নাকি রে? না চ্যাং মাছ?
চ্যাং চ্যাং ধরছি ভাই রে।
চ্যাং মাছ, চ্যাং মাছ
কি ধরছিস?
বাইন
বান। এটা তো ভালোই জানিস তুই। তুই আগে এরকম মাছ মারছিল নাকি? হ্যাঁ,
মাছ আমার নেশা, মাছ মারা নেশা, কিন্তু আমি মাছ মারি না।
সভ্য হয়ে গেছি আমরা না, নদীতে নামি না পচা পানির কারণে।
জালিটা তো বেশ পাতলা,
শুকনা বাঁশ দিয়ে বানাচ্ছি যে। ফাইনালি আমরা মাছ ধরতে নদীতে আসলাম আর কি। এই পানাগুলাই কিন্তু তুলতে হবে।
বেশি নিচ দিয়ে নিস তো, উপর দিয়ে নিস না, মাটি দিয়ে নিস।
ওই পাশে জালটা ছাড়িয়ে দি না, তলার জালটা। তোর ভাই তো সেদিন আরো বেশি মারছে রে, তোর ভাই তো আরো সেদিন বেশি মারছে। এই গড়াইয়ের বাচ্চা আছে,
মাছ আছে, মাছ আছে,
এই গড়াইয়ের বাচ্চা আছে দেখিস। এবারও কিন্তু মাছ আছে। এবার শিং মাছ কম হবে মনে হয় না,
আছে আছে
এখন ধরার দরকার নেই।
চ্যাং মাছ,
কিসে গন্ধ বেড়েছে রে, কি জানি আটকেছে নাকি? জাল ঝাড়বে পারিস না তোরা, জাল ঝাড়তে পারিস না, এক পাশে থেকে জাল ঝাড়বি।
বাই মাছ উঠছে
কই বাম না,
ও মাছ আছে, তোলো।
এইখানে, বাই মাছ আছে, বাই মাছ, বাই মাছ বাবা।
বাইন এই যে বাইন বাইন বাইন।
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। এই বাইম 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 বাইম, এ বাইম ধরা পড়ছে রে। ইরে নদীর যে হারে শিং মাছ আর বাইম মাছ, চুঙ্গা বাসা লাগছে না,
হুম হুম কালকে চুঙ্গ চুঙ্গ বসাম।
হ্যাঁ এ বেটা, এ থামিস না কেরে, উঠে তো
হাত দেখিস,
কাঁটা এর গাঁত না, প্রচুর কাঁটা এর গায়ে।
কাটা পড়ে দিছে জালের মধ্যে।
দাঁড়া থামুক তো, প্রচুর কাঁটা গায়ে।
পানি কেমন ছিল আমার।
হুম
তুই বিশ্বাস করবি কি রে, এই শিং মাছ আছে, শিং মাছের বাচ্চা আছে।
এটা একটা ঘোড়া
এই যে শিং মাছের বাচ্চা,
ট্যাংটা আগে ধরে নেই, এই তো গড়াই।
এই শালা বাউদো।
পুঁটি মাছ কেন জানি নাই রে,
হ্যাঁ মেয়ে, পুঁটি মাছ এই এখন এই সময় রাত্রেবেলা পুঁটি মাছ দেখা যায়।
এই আবার লাফায় দিয়ে যায়।
আচ্ছা আরো।
বাইম মাছটা দেখে মন শান্তি হয়ে গেল। বড় একটা পাইলে তাহলে তো কাম আছিল না দাদা।
হুম
হ্যাঁ হ্যাঁ, এটা তো আর কম বড় না, মোটামুটি বড়। বাবা একটা এই জায়গায় দে।
এগুলা প্রত্যেকটাতে তুলবি, ওদিকে বেশি পানাত মাছ পাওয়া যাবে না কিন্তু, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, এইটা এই যে এই জায়গা থেকে, এই জায়গা থেকে হাতেই ভালো মাছ পাওয়া যায় না, ভালো পায় একটা মাছ পরে।
মাছ আছে কি? মাছ আছে
হ্যাঁ আছে
দেখা যাক,
ইনশাআল্লাহ।
এক পাশে থেকে জাল গোছায়নি,
গোসে গোসে আছে ভাই, আছে। আয় গোসে গোসে,
জাল ঝাড়ো।
হ্যাঁ আরে দাঁড়া,
আরে জাল গোসা না, খাই করে যাবে সাইড।
বড় বড় পুঁটি কই?
শিঙ্গি মাছ, ও গেলা,
এই তারা তো উঁচা কর, এটা উঁচা কর না ভাই, এ উঁচা কর, এটা উঁচা কর, উপরে তোল, উপরে তোল, মাছ আছে।
ওই পাশেটা উঠে
ও
সরো তুমি।
না বিশাল এক গড়াই পড়ছিল একটা।
প্রচুর মাছ গাছ দেখতে পাচ্ছেন
এবার কিন্তু প্রচুর মাছ আটকেছে। গড়াইটা কই? গড়াই শিং মাছ।
ওরে মাছ দাদা,
তুমি বাড়ি যাও, আবার কার মধ্যে যায়
এর মধ্যে দে।
এটা দেখ, ধরো।
এত ভালো কতক্ষণ হচ্ছে?
মেলাক্ষণ নামছে।
তোরে তাড়াতাড়ি।
পচা পানার মধ্যে বেশি শিং থাকে, ওদিকে তো পচা পানাগুলো তোলা লাগবে রে।
হাতটা ভালো করে ফোকাস কর।
দেখি গড়াইয়ের বাচ্চা না? এইটা হচ্ছে বাউদা মাছ। হ্যাঁ, এই মাছের নাম জানি না, তবে আমাদের এলাকায় আর কি বাউদা মাছ বলে এটা। মানে এই মাছ খায় অবশ্য, মাছটা খাওয়া যায়,
কিন্তু কেউ কেউ খায় না।
অনেকে খায় না, অনেকে খায়। বাউদা মাছ বলে। এই ফোটা না জানো দেখিস,
বাবারে,
ছোট একটা খরা নিয়ে আসলে চাইলাম যে শিং মাছ তো পাবেই, পানার মধ্যে তো শিং মাছ থাকেই।
বালা ছাতা
কত বড় বড় আছে রে।
জালটা ধর, জালটা উল্টে পড়িস, মাছ আছে, মাছ আছে।
এই হচ্ছে বালা চাটা মাছ, এই যে লাফাচ্ছে। ওদিকে যাস না। ও কি ধরছিস?
কি রে ধরছি ভাই, রে বাইন
বান।
না রে বালা ছাতা
এই বালা চাটা, এই বালা চাটা ধরছে।
বাইমের মতনই মাথা শালা একেবারে। ই আল্লাহ আড্ডা গেল ভাই গো, একে জোকা মতো শালা ধরছি শালা।
ওটুক জালি দিয়ে টানি। কি পুটি, তুই তো হাতায় ভালো মাছ ধরিস রে হৃদয়। এখন ঠেলা জালি থুয়ে কিন্তু মাছ ধরা শুরু করছে হচ্ছে হাতায়া।
মাথাটাই ছেড়ে দিল রে।
ধরছিস? ধরে ফেলেছে দাদা আমার। কি রা বালা চাটা মাছ।
বালা ছাতা
আপনাদের এলাকায় কি বলে সেটা জানাবেন। এটা হচ্ছে বালাচাটা মাছ, মানে বালার মধ্যে বিশেষ করে এটা থাকে বেশি, এই জন্য আমাদের এদিকে এটাকে বালাচাটা মাছ বলে। আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে বালাচাটা মাছ।
ওরে দাদা গতি।
এ গজি ধরছে দাদা হৃদয় তো।
বালাচাটা
এ বালাচাটা গচি, বালাচাটা গচি। এরা তো হাতায় ভালো মাছ ধরে দেখি।
বেটার গায়ে প্রচুর কাটা।
এ
এইটা বড় তো রে, উপরে নিয়ে এসো, উপরে নিয়ে এসো।
পাই
কি
করে
ও হাতে মারবো, এইভাবে আমরা জালি দিয়ে বেশি করিং খরচ দিতে পারবো না।
এইটা হচ্ছে বড় মাপের বালাচাটা।
হাতে ভালো মাছ হবি।
আরে বাস
ধর ধর ধর,
আলোচ কর, আলোচ কর। বাস মাছ হলো নেই, মাছটাই ফেলা
পানা রে, কানি ভাবছে ঘুরে আবার বাসনি না,
বাস দেখিনি দেখি। পাঁচ মুখে দেখ না, পাঁচ মুখে দেখ না, ওটা এই সোজা খাবি আব্বা।
তাও ডাবাসু না।
হুম হুম
মাছ তো আছে, যে পচা পানা মাছ না থাকে, শিং মাছ তো অবশ্যই আছে।
মাছ
এমনি ভাসাস না দাদা, আগে ময়লাগুলো সাফ কর। এবার কষ্ট হলো রে না?
হুম
তোমার শিং আছে দেখিস, বাস দেখছি তোমার।
তাহলে সব কর। ঠিক আছে, ঠিক আছে।
পানিত নামা, ফুটে দিবি, ফুটেছে না?
হুম
এই যে শিং মাছের ফুটানো, যারা মাছ মারছেন তারা তো অবশ্যই জানেন। দাদা অনুভূতি কিরকম শিং ফুটানোর? হ্যাঁ,
আরে ভাই অবস্থা খারাপ।
অবস্থা খারাপ, আর শিং ফুটে। বাবা উপরে তোল, শিং আছে কিন্তু, সব সব উপরে তোল।
হ্যাঁ উপরে তুলে
অক্সিজেন তো শিং ফুটাইছে, তো শিং তো অবশ্যই আছেই। জালটা গোছাবি না বাবা, এই মাথাগুলো উপরে তোল।
তুমি চলো।
শালা প্রচুর, এত বড় বড় শিং কেন?
এই শিং মাছ, এই দেখ শিং মাছ, এই উপরে তোল, উপরে তোল, উপরে তোল। গড়াই আছে রে।
কই দেখি খোড়াটা দাও তো, বলে বাসি।
শিং
এদের তো রিক্স, এইভাবে পানা বাছা প্রচুর রিক্স। যে শিং মাছ রে বাবা, এই ফোটাইস না খেলে এটি থুই যে কয়টা হয়, আশা করা যায় মোটামুটি হবে ইনশাল্লাহ।
খোরা থৌ।
এই বেটা রে, কি রে তুই এই জায়গাতে
এই আছে, এই একটা লাঠি নেবে। শিং মাছ এটা ফুটাইছে কিন্তু অলরেডি একজন।
শালার বেটা শক্তি কি রে,
এইটাকে দেখে দেখ শিং কাছ থেকে দেখা হৃদয় গড়াই যে দেখলাম রে,
বাইরে যাবে না, বেরোবে এখন। আছে হয়তো বা কোনো জায়গাতে লুকাইয়া
বাবা হাত দিয়ে করতে দেখো শিং আর ফোটায় না। এই
থাক, সাদা পাওয়া থাক, সমস্যা নেই।
দেখো ফুটায় না জানো আবার।
কি রে খালি নড়ে,
এইটা এইটা বিষ মনে হয় দাদা।
স্বাভাবিক ওইটা, সব সিঙ্গির তো আর বিষ হয় না।
এই ছোট একটা রে,
ধরো ধরো ধরো,
কি রে এক তুলি আবার এবার
এই গড়াই মাছ, এই শোল মাছের বাচ্চা নাকি রে, না চ্যাং মাছ?
চ্যাং চ্যাং।
চ্যাং মাছ চ্যাং মাছ।
বর্তমান যে অবস্থা নদীর, যে শোল মাছের বাচ্চা কই দেবে
এই আরেকটা চ্যাং, এই রে প্রচুর মাছ, ধরাই তো চায় না এক।
না। ঠিক আছে, আমি এই জায়গা তুলি, আবার ওই জায়গা থেকে আবার নাম তোরা বেটা তুলি।
এই আরেকটা চ্যাং, ঢাল না ঢাল না,
বর্তমান মনে হয় রিস্ক মুক্ত।
এই করে তুলো তো।
শিং মাছের বাচ্চা এগুলা কিন্তু, ছোট ছোট শিং মাছ। এই পচা পানাগুলোর মধ্যে এই শিং মাছগুলো থাকে না, ওদিকে তো ভালো পানার মধ্যে মাছই পাইনি।
হুম।
ও আরো আছে মনে হয় নাকি?
কিছু না তো মনে হয় না আর আছে। না।
নাই নাই।
নে, এই আছে ভাই রে ভাই, ভাই মাছ।
ওরে দাদা বান
এ তুমি কি মাছ ধরছো নাকি? হ্যাঁ, কি মাছ?
হ্যাঁ, পুঁটি, বিশাল পুঁটি।
ওরে পুঁটি রে, এ হাতাইলে ভালো মাছ হবে মনে হয়।
কর কর কর।
মাছ আছে, তোর উপরে তোর
উপরে
বাইম মাছ আছে একটা।
দুইটা তো মনে হয় না।
এই যে গোসি আছে একটা বিশাল।
ও
বলছি
ডিম আছে, ডিম আছে।
আরে মাছ এখানে না ভিডিও করতে যদি এরকম হয়। তোল, ভালো করে তোল। আগে উল্টাস না ভাই, আগে উল্টাস না, আগে ইয়া কর, পানাগুলো সাফ কর।
এই যা আছে আছে।
ভাষায় ভাষায় ধরে তো এখানে দেখ,
আছে না?
হুম হুম,
ওই যে বসিটা আটকে আছে।
ওই গোসিটা মনে হয় চলে যাবে, ছোট একটা গোসি, এই যে তোর হাতের কাছে।
বাবু ধরে তো একটু
দাঁড়াও দাঁড়াও, আগে জালটা ভাসাও।
বালতিটা নিয়ে এসে।
নিয়ে নিয়ে যা, তুই নিয়ে যা।
আচ্ছা,
হুম,
ওই পানাগুলা দিয়ে পানাগুলোর উপরে থুইলে তো হয়ে যায়। এক পাশে থেকে জাল ভাসা তো, এদিকে থেকে জাল ভাসা। হ্যাঁ, কি রে আল্লাহ, কি
ওই দা
গোসি গোসি না বাইন
কি রে ওটা গোসি নাকি রে?
ওলাই জানি তুমি বড়টা আছে।
বলতে পারলাম না তো,
বড় না?
হুম হুম,
হইতে পারে গোসি নাইলে বাইন, দুটো একটা।
বড়ই সম্ভব।
না গড়াই আমার জানা মতে না। এই যে দুবার করে চেক দেওয়া লাগবে, কারণ
এ পানার উপরে নেও না জাল এটা,
নে নে, পানার উপরে নে, পানার উপরে নে।
এই তোমার পিছনে পাতিল গেছে।
তুমি গেলে তো পানাও তোমার সাথে যাচ্ছে পাগলা।
পাতিলটা তুমি নিয়ে এসো, দেখান নিয়ে এসো।
এটা কি মাছ? ফলি মাছের বাচ্চা না?
হুম হুম,
রাখ উপরে রাখ।
কই গেল রে? ই বা।
এই বাম, দর্শক আজকে কিন্তু বাম পাইছি কয়েকটা না?
হুম,
তিনটা মনে হয়।
ওই একটা বামের লাফালাফি করলো রে দাদা।
এই যে ফলির বাচ্চা,
মাছ এক জায়গাতে তিনটা খায় না, কি ওটা ছিল দেখি ভেদা।
এই গড়ে
আরে বাবা, হাত দিতে ভালো লাগে, শিং মাছ আছে।
এই যে কি
এই জায়গাতে সেটা একটু পড়তে হলো না।
হ্যাঁ, ফাঁকা জায়গা তো।
মাছ ভাগ করা দেখে আর কি ছোটবেলার কথা মনে হচ্ছে। তবে যে মাছ পাইছি দাদা, একদম পিওর মাছ কিন্তু, তাই না?
এই মাছটা পাওয়া যায় না এখন আর বেশি জায়গায়।
একদম নদীর মাছ, একদম সেই মাছ।
নদীর মাছের স্বাদই অন্যরকম, কিন্তু বালা চাটাটা
এই যে বাবা, শিং মাছ পরে ফুটাই দিবে এখন। এই তো বালাচাটা মাছ।
কত সুন্দর মাছ,
এই নদীর মাছের যা স্বাদ সেটা তো বলে বোঝাতে পারতেছি না।
মরে গেছে। আর কাটাটা কই, এই যে এমন জায়গা কাট,
ফাইনালি আমার ভাগে কিন্তু এই মাছটা পড়েছে। ওরাও ওদেরটা নিয়ে নিচ্ছে।
আমাদের সব মাছ সাদা হয়ে গেছে ধুলো দিয়ে, ইনটেক মাছ।
যে পরিশ্রম হয়েছে, মজা হয়েছে, পরিশ্রমের কথা মনে নাই।
চলো,
এই মাছটা কিন্তু আমরা পাইছি। দাদা কালকে আবার নামবো, হ্যাঁ কালকে চুঙ্গা নিয়ে নামবো, চুঙ্গা।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ কালকে দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা দেখা হবে।